এই ভয় যদি ঘোচাতে না পারেন, তাহলে আপনার একটা বললো 18 দফা চুক্তিনামা সমঝোতা চুক্তিনামায় আমরা দেখলাম সমস্ত বকেয়া মাসের মধ্যে সেই চুক্তিনামায় আমরা দেখলাম ছাঁটাই করা হবে না। সেই চুক্তিনামায় আরো এই ধরনের তাদের যে হাজিরা বোনাস সেটা কার্যকর হবে এবং সেই চুক্তিনামা আরো আছে অক্টোবরের মধ্যে ন্যূনতম যে মজুরি 12,500 সমস্ত কারখানা কার্যকর হবে। কিন্তু এই চুক্তি করে আমাদের সরকার খালাস, তারপর আর ওনারা কোনো খোঁজ দেন না। অক্টোবরের মধ্যে আপনারা সিদ্ধান্ত নিলেন, সমঝোতা হলো, বকেয়া পাবে, তাহলে নভেম্বর মাসে কেন টিএমজেড গ্রুপের শ্রমিকরা রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ করে তার মজুরিটা অর্ধেক মজুরি আদায় করে নিতে হলো তাদের? কেন টঙ্গীতে এই যে গত পরশু দিনও শ্রমিকরা রাস্তায় নেমেছিল? কেন অ্যাপেক্স অ্যাপারেল অ্যাপেক্স কারখানায় শ্রমিকরা তাদের যে হাজিরা বোনাস কার্যকর হয়নি, সেটার জন্য তাদের আন্দোলন করতে হলো? আমরা যখন সরকারকে বলি, তখন ওনারা বলে ওনারা নাকি কিছু জানেন না, ওনারা নাকি কিছুই জানতে পারেন না। তাহলে এই ঘটনাগুলো আমরা তো জানি, আমরা তো প্রতিদিনই বলেছি, এই গার্মেন্টস কারখানার শ্রমিকদের বকেয়ার দায়িত্ব নেন আপনারা, তারা কোনো কর্ণপাত করছে না। এবং একই সাথে আমরা দেখছি এই শ্রমিকরা আন্দোলন করতে ভয় পায়, আন্দোলন করতে পারে না। একমাত্র তখনই তারা রাস্তায় আসে যখন দেওয়ালে তাদের পিঠটা ঠেকে যায়। কারণ একটাই, তারা যখন আন্দোলন করে তখনও তারা তাদের বক্তব্যটা গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে দিতে পারে না। পারে না কেন? তার একটাই কারণ, এটা যদি করে কারখানায় গেলেই সে ছাঁটাই হবে। এই শ্রমিকের আমরা সরকারকে বলি, ইতিপূর্বে শ্রমিকদের মধ্যে যে ভয়ের রাজত্ব, ভয়ের যে সংস্কৃতি তৈরি করেছিল, সেই ভয় দূর করেন। দেখেন কিভাবে শ্রমিকরা কারখানা চালায়। এই শ্রমিককে নিশ্চয়তা দেন যে সে আন্দোলন করলে কারখানায় যদি সে দায়িত্ব নেয় তাহলে সে ছাঁটাই হবে না। তাহলে দেখবেন 48 ঘন্টা সময় লাগবে না, যেসব মালিক আছে এই ফাঁসিবাদের দোসর ছিল, তাদেরকে উৎখাত করে, তাদেরকে বাধ্য করে এই শ্রমিকরা কিন্তু কারখানা শান্তিপূর্ণভাবে চালাবে। সরকার এতটুকু নিশ্চয়তা দেন, এবং এটা যদি না পারেন এবং এটা যদি না করেন, তাহলে শ্রমিকরা অবশ্যই রাস্তায় দাঁড়িয়ে, ইতিপূর্বে যেভাবে রাস্তায় দাঁড়িয়ে সংগ্রাম করে আমরা শ্রমিকের দাবি দাওয়া আদায় করে নিয়েছি, আদায় করতে সমর্থ হয়েছি, আমরা আজ এখনো আমরা সেই আন্দোলনটাই জারি রাখবো। সেই বৃহত্তর আন্দোলনে আমরা সকলে আরো ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব, সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের।
আপনাদের মাঝে।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন গত 5 আগস্টের পরে মালিক, শ্রমিক সহ এখানে সরকারি যে পক্ষ সব মিলে 18 দফা চুক্তি করেছিল। সেখানে কথা এসেছিল সেই 18 দফা 10 অক্টোবরের মধ্যে বাস্তবায়ন করবে। আমরা দেখলাম সেই 18 দফা সেই কাজীর গরুর মতো সেখানে পড়ে আছে, এখনো কোনো কারখানা তার বাস্তবায়ন হয়নি। এই যে শ্রমিকদের সাথে প্রতারণা, আমরা ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়ে বর্তমান যে সরকার তার কাছে এতটুকু প্রত্যাশা করতে পারি, এখান থেকে সরে আসুন, না হলে শ্রমিকদের যে আন্দোলন সেখান থেকে আপনিও রক্ষা পাবেন না। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের জোটের অন্যতম নেতা শ্রমিক নেতা আবু সাইদ।
গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত আছেন গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইল। এখানে উপস্থিত আছেন গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলনের সদস্য সচিব রাজু আহমেদ এবং এই জোটের অন্যতম নেত্রী মোস্তফা মিশু, শবনম হাফিজ, শ্রমিক নেতা শামীম ভাই সহ নারায়ণগঞ্জের শ্রমিক নেতা নাজমুল হাসান নান্নু, গাজীপুর থেকে এসেছেন শ্রমিক নেতা হারুন সরকার, আশুলিয়া থেকে এসেছেন শ্রমিক নেতা মীর তরিকুল ইসলাম সহ বিভিন্ন অঞ্চল সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় মজুরি আন্দোলনের সময় আমরা যখন আমাদের চারজন ভাই বোনকে গুলিতে নিহত হয়েছিল, আমরা যখন চারজন শ্রমিককে হারিয়েছিলাম, তখন ওই ফ্যাসিস্ট সরকারের স্বাভাবিক কাজ বলেই আমরা মনে করেছিলাম। আজও আমরা তাদের বিচার পাই নাই। আমাদের বহু আকাঙ্ক্ষার ফসল 5ই আগস্টে সরকার আমাদের এই ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে আমরা যে সরকারকে এনেছি, তাদেরকে নিয়ে আমরা শ্রমিকরা আশায় মুখ বেঁধেছিলাম, এবার বুঝি আমাদের শ্রমিকদের ভাগ্য খুলবে। কিন্তু আমরা কি দেখলাম? এই সরকার আসার পরে রাজপথে বিভিন্ন গার্মেন্টসে আমাদের শ্রমিকদের ন্যায্য আন্দোলন করতে গিয়ে আমাদের শ্রমিকদের সেই প্রশাসনের গুলিতে হত্যার শিকার হতে হয়েছে। শুধু তাই নয়, আজকে আমরা নারায়ণগঞ্জ করণী গ্রুপের শ্রমিকদের আমরা তাদের ন্যায্য পাওনা দিতে পারছি না। আমরা আন্দোলন করছি, অথচ আর্মি আমাদেরকে, প্রশাসন আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদেরকে বন্দুকের হুমকি দিচ্ছে, আমাদের শ্রমিকরা ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এই অধিকার আন্দোলন থেকে বর্তমান সরকারকে এবং বর্তমান সরকারের প্রশাসনকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমাদের শ্রমিকদের ভাগ্য নিয়ে আপনারা যারা ছিনিমিনি খেলবেন, তাদেরকে ফ্যাসিস্ট সরকারের পরিণতি বরণ করতে হবে। এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে, আজকের মতো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন ওএসকে গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি শ্রমিক নেতা ইয়াসিন।
গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলনের আজকের সভার সংগ্রামী সভাপতি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সংগ্রামী সাথীরা, আপনাদেরকে জানাই সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী সাথীরা, স্বৈরাচারী সরকারের দীর্ঘ স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে শ্রমিকদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের ইতিহাস এবং শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের আন্দোলনের ইতিহাস, বিভিন্ন রাজনৈতিক দলগুলির আন্দোলনের পরিণতিতে গত 5ই আগস্ট ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের সাথে সম্পর্কিত হওয়ার পরে সেনাবাহিনীর সহযোগিতায় 5ই আগস্ট একটি সরকার গঠিত হয়, যারা নিজেদেরকে দ্বিতীয় স্বাধীনতা সরকার বলেন। আমরা জানতে চাই যে প্রথম স্বাধীনতা সরকার তারা শ্রমিকদের উপর গুলি চালিয়েছে, বিনা বিচারে 30,000 লোককে হত্যা করেছে। আর প্রথম দ্বিতীয় স্বাধীনতা সরকারও আজকে শ্রমিকদেরকে গুলি করে তার হাতে হাতে রক্তের লাল দাগ লাগিয়েছে। বন্ধুগণ, যখনই গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন শুরু হয়, তখনই আমরা শুনতে পাই যে আসলে ষড়যন্ত্র চক্রান্তের কথা বলে। এবারও একই স্লোগান আমরা শুনলাম, ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে দিয়েই শ্রমিকদের গার্মেন্টসগুলিতে উৎপাদন বন্ধ করতে চায়। বন্ধুগণ, আমি বলতে চাই, কারা ষড়যন্ত্র করে? আপনারা জানেন, শ্রমিকরা ষড়যন্ত্র করে না, সে বাঁচতে চায়, বাঁচার মতো মজুরি চায়, সে তার বকেয়া পাওনা চায়। এটাকে ষড়যন্ত্র বলা যাবে না। এটা হলো শ্রমিকদের অধিকার এবং তাকে প্রতিষ্ঠা করার জন্য তারা আন্দোলন করে। আমরা দেখলাম এই সরকার ষড়যন্ত্রের কথা বলল, এই সরকারও গুলি চালালো, কিন্তু আসলে ষড়যন্ত্র ছিল বিগত সরকারের রাজনৈতিক দল এবং গুন্ডা ফান্ডাদেরকে সংগঠিত করে ট্রেড ইউনিয়নের নামে বিভিন্ন টাউট বাটপারদেরকে দিয়ে সংগঠন করিয়েছে। তারা বহাল আছে, এখনো পর্যন্ত তারা সব ট্রেড ইউনিয়নের নেতা, অথচ এই সরকার তাদেরকে গ্রেপ্তারের কোনো ব্যবস্থা করে নাই। এই সরকার সেই সন্ত্রাসীদেরকে